মারা গেছে, সে 12টি বছর চাকরি করে গেছে, কিন্তু আমরা তার জন্য কিছু করতে পারি নাই। আমার ভাইয়ের সন্তানরা ক্ষুধা হানার মারা যাবে, আমরা কি সেটা মেনে নেব? কখনোই না। আমাদের এই ন্যায্য দাবি, আজকে যদি আমি মারা যাই, আমার একটি সন্তান আছে, তার ভবিষ্যৎ কি হবে আপনারা বলেন? আমার একটি সন্তান আছে, আজকে যদি এই ঢাকা থেকে যাবার সময় আমি মারা যাই, আমার সন্তানের লাইফের কি হবে? আমি তো 12টি বছর চাকরি করে গেছি ভাই, আপনি করে গেছেন, আপনার ফ্যামিলি আছে, এদের দায়ভার কে নেবে? তাই আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, যেইখানে 3 বছর যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে কেউ চাকরি করে থাকে, তাহলে সরাসরি তাকে রাজস্ব খাত থেকে দেওয়া হয়। কিন্তু আমাদেরকে 12টি বছর কেন দাবায় রাখা হয়েছে? আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করা হয়েছে। এই মুক্ত বাংলায়, এই স্বাধীন বাংলায়, আবু সাইদ ভাইয়ের বাংলায়, মুক্ত ভাইয়ের বাংলায়, আসিফ ভাইয়ের বাংলায়, নাহিদ ভাইয়ের বাংলায় আমরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আপনারা বলেছিলেন এই দেশ পরিষ্কার করবেন, আমরাও আপনাদের সাথে আছি। আমি গতকালকে একটি পোস্ট করেছিলাম, আমরা আজকে ঢাকাতে অনেকে এসেছি, আমরা 500-1000 টাকা খরচ করে আপনাদের পা ধরে বলতে চাই, আমাদের একদিনের বেতন 481 টাকা। আমাদের অনেক বন্যার্ত ভাইরা আছে, আপনারা দেখেছেন আসিফ ভাই ওনার এক মাসের বেতন সরকারি কোষাগারে দান করে দিয়েছে। এদের মতো মানুষের হাতে যদি থাকে দেশ, পথ হারাবে না বাংলাদেশ, আর কখনোই থাকবে না দপ্তরিরা রাস্তায়। আমিও বলতে চাই, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, মনে করব আমার ভাই যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যা কবলিত আছে, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের একদিনের বেতনের টাকা আমরা সরকারি কোষাগারে দিয়ে দিলাম। আপনারা কি রাজি আছেন? আমরা চাই আমাদের নতুন আইডলদের সাথে, আসিফ ভাইয়ের সাথে, আসিফ ভাইয়ের সাথে আমরা থাকতে চাই। উনি যেহেতু ওনার বেতন দিয়ে দিয়েছেন, আমরা দপ্তরিরাও আমাদের একদিনের বেতন সরকারি কোষাগারে দিয়ে দিলাম। আপনারা কি রাজি? আমি বিশেষ করে বলতে চাই, আমাদের এই 24 ঘন্টা ডিউটি থেকে আপনাদের পা ধরে বলি, নতুন বাংলাদেশের নতুন কর্ণধার আপনারা, আমাদেরকে এই 24 ঘন্টা ডিউটি থেকে মুক্ত দেন। আপনারা জানেন না, আমাদের সাগর দত্ত মারা গেছে, তার মা কান্না করে বলে, আমার ছেলেটি 12 বছর চাকরি করে গেছে, 12টি টাকাও নেই। আমরা ওই মাকে কি জবাব দেব? বাংলার মানুষ, আমরা দেখতে চাই আমাদেরকে আর কত হয়রানি করা হবে। আমরা বিশ্বাস করি এই নতুন বাংলায় আমরা আর বৈষম্যের শিকার হবে না।
আমাদের এক সহকর্মী ভাই গত পরশুদিন মারা গেছে, তার দুটি সন্তান। আমরা তাকে কি জবাব দেব? আপনারা আমাদেরকে হয় আমাদের এই বৈষম্য থেকে দূর করে দিন, না হলে আমাদেরকে মেরে ফেলে। এছাড়া আমাদের আর বাঁচার উপায় নেই। আমাদের স্ত্রী সন্তান মা বাবাদের কাছে আমাদের আর কিছু বলার নেই। নতুবা আমরা এখানে কি লাশ হতে প্রস্তুত? আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, আমরা ততক্ষণ পর্যন্ত বাড়ি ফিরবো না। আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। আমার কোনো ভাইয়ের সন্তান যেন আমাকে না বলতে পারে যে আমার বাবা মারা গেছে, আমি কি করব? আপনারা কি বলেন?